আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এভাবে কাঁকরোল ও আলু দিয়ে যদি চিংড়ি মাছের ভর্তা করেন তাহলে এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। আর এতটা মজার যে আপনারা বারবারই বানাতে যাবেন। প্রথমে আমি এখানে কাঁকরোল নিয়েছি, আমি এখানে দুই থেকে তিনটা কাঁকরোল নিয়েছি, নিয়ে সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এদিকে চুলার মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে। গরম পানিটা বলক আসার পরে দিয়ে দিচ্ছি আলু, কারণ আমি আজকে কাঁকরোলের সাথে আলুও দেবো। আর আলুটা দিলে কিন্তু এই ভর্তার টেস্টটা খুব ভালো আসে। তো আমি এখানে দুই থেকে তিনটে আলু নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এখন দিয়েছি কাঁকরোল, আর এখানে তিনটে কাঁকরোল আমি নিয়েছি মাঝ বরাবর কেটে। একটি কাঁকরোলকে আমি চার টুকরো করে নিয়েছি, মানে আমি আমার পছন্দ অনুযায়ী মতো কেটে নিয়েছি, যেভাবে আমার সিদ্ধ করলে ভালো হবে। তো আমি দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেব, কারণ এই কাঁকরোল ও আলুটাকে আমি প্রথমে ভালোভাবে সিদ্ধ করে দেবো। তার জন্য একেবারে বলকানো পানির মধ্যে দিয়ে দিয়েছি কাঁকরোল ও আলুগুলো। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। সামান্য একটু লবণ দিলে এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে, তার জন্য ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য কিন্তু লবণটা তো এ পর্যায়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর আমি কিন্তু অল্প আঁচে রেখে এই কাঁকরোলগুলো সেদ্ধ করে নিচ্ছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আর এই পর্যায়ে কিন্তু কাঁকরোল ও আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করব, যতক্ষণ না পর্যন্ত পানিটা একটু ভালোভাবে শুকিয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত। আমি এভাবে প্রায় আরও দুই মিনিটের মতো সেদ্ধ করেছিলাম। তো আমার কাঁকরোল ও আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো প্যানের প্যান বসিয়ে দিলাম চুলার মধ্যে। আর প্যানের মধ্যে এখন শুকনো মরিচটা আমি একটু ভেজে নেব, তার জন্য কিছুটা তেল দিয়ে শুকনো মরিচটা একেবারে অল্প আঁচে ভেজে নিচ্ছি। অল্প আঁচে কিন্তু শুকনো মরিচ ভাজলে শুকনো মরিচটা অনেক মচমচে হয় আর শুকনো মরিচের কালারটাও কিন্তু ঠিক থাকে। এখন আমি শুকনো মরিচগুলো নামিয়ে নিলাম। এখন ওই একই প্যানে দিয়ে দিলাম আরও কিছুটা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিতে হবে, যেহেতু ভর্তার ভর্তার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি প্রয়োজন। এখন পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, একেবারে বেরেস্তার মতোও না আর একটু কাঁচাও থাকবে না। ঠিক এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচিটা নামিয়ে নেব। পেঁয়াজটা এইভাবে ভাজলে খেতে খুব ভালো লাগে ভর্তাটা। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। যেহেতু চিংড়ি মাছ দিয়ে আমি ভর্তাটা করছি, তো চিংড়ি মাছটা এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটা একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছের কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া। রসুন না দিলে তো ভর্তা কমপ্লিট হয় না। রসুন ছাড়া কোনো ভর্তাই আমার কাছে কেন যেন ভালো লাগে না। তবে আমার মনে হয় রসুন ছাড়া কোনো ভর্তা কারোর কাছেই ভালো লাগে না। একটু নেড়ে চেড়ে ভেজে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু ও কাঁকরোলগুলো। সিদ্ধ করে রাখা আলু কাঁকরোলটা এই পর্যায়ে দিতে হবে, কারণ সেদ্ধ করা আলু কাঁকরোলটা কিন্তু আমরা এই চিংড়ি মাছের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নেব যেন সুন্দর একটা কালার চলে আসে আলুর উপরে, ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে আমি বারবার এভাবে ভেজে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরা খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো এখন দেখাচ্ছি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি কাঁকরোল ও আলুটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এর সাথে কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছটাও ঢাকনা দিয়ে ঢাকার কারণে চিংড়ি মাছটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর যে রসুন রয়েছে রসুনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সবগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, আপনারা যদি বানান তখনই বুঝবেন যে কত সুন্দর একটা ঘ্রাণ এই পর্যায়ে আসে। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে এভাবেই খেয়ে ফেলা যাবে। তারপরও কি ভর্তা যেহেতু করবো অবশ্যই ভর্তা করেই খাবো। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি নামিয়ে নিয়েছি, কারণ আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে আমি মরিচটা নিয়ে নিয়েছি, শুকনো মরিচটা নিয়ে সুন্দরভাবে একটু হাতে মেখে নিচ্ছি। আর খুব ভালোভাবে শুকনো মরিচের সাথে পেঁয়াজটাও একটু মেখে নেব। আমি যে ভাজা পেঁয়াজটা নিয়েছি, ভাজা পেঁয়াজটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি এই ভর্তাটা শুরু করেছি। এখন দিয়ে দিচ্ছি কাঁকরোলগুলো। আমি যে কাঁকরোল ভেজে রেখেছি, কাঁকরোল, আলু ও সাথে ছিল এই চিংড়ি মাছ, সব কিছু একসাথে দিয়ে কিন্তু একটু ভালোভাবে মেখে নেব। তার জন্য প্রথমে আমি এগুলো একটু সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা জমেই না, তার জন্য সরিষার তেল তো অবশ্যই দিতে হবে। এখন সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু আমার ভর্তাটা একেবারে রেডি, কারণ এই ভর্তার মধ্যে সব কিছু পারফেক্ট ছিল। আর এখন দিব আমার মোস্ট ইম্পর্ট্যান্ট খুব পছন্দের একটা জিনিস, তা হচ্ছে টেস্টিং সল্ট। আমার কাছে মনে হয় যে টেস্টিং সল্ট ছাড়া কোনো ভর্তাই পরিপূর্ণ হয় না। আমার কাছে টেস্টিং সল্টটা খুব ভালো লাগে, তার জন্য আমি সব ধরনের ভর্তার মধ্যেই চেষ্টা করি সামান্য একটু পরিমাণ টেস্টিং সল্ট দিতে। তো টেস্টিং সল্ট দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর বানিয়ে নিলাম মজাদার এই ভর্তা। এই ভর্তাটি গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে বেশ জমে। আপনারা চাইলে বাসা অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।